আসসালামু আলাইকুম। প্রথম ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা অনেকেই আছি যারা কুশিকাটার কাজ শিখতে চাই, কিন্তু কুশিকাটার কাজ শিখতে হলে আপনাকে কিছু বেসিক পয়েন্ট শিখতে হবে, যেগুলো না শিখলে আপনি কুশিকাটার কাজ পারবেন না। তাই আমি আপনাদের প্রথম ক্লাসে শিখাবো কিভাবে স্লিপ not বা গিঁট দিতে হয়, কিভাবে হুক বা সুতা ধরতে হয়, কিভাবে চেন করা হয়। আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে আপনি চেষ্টা করবেন সুতাটা মোটা নেওয়ার জন্য, কারণ প্রথম অবস্থায় মোটা সুতা দিয়ে আপনি পয়েন্টগুলা খুব তাড়াতাড়ি ধরতে পারবেন। আমি এইখানে উলের সুতা আর three point five M M hook নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশিও নিতে পারেন এবং কমও নিতে পারেন। প্রথম অবস্থায় আপনার জন্য বেশি বা বড় পয়েন্ট নেওয়াটাই বেস্ট। এখন আমরা শিখব কিভাবে স্লিপ not বা গিঁট দেওয়া হয়। কুশিকাটার সর্বপ্রথম ধাপটা হচ্ছে স্লিপ not বা গিঁট। তো আমরা স্লিপ not আর গিঁট দেওয়ার জন্য এই যে এইভাবে সুতাটা নিব, তারপর এই ছোট মাথাটা, তারপর আমরা এইভাবে একটা সার্কেল তৈরি করব। মানে এই মাথাটা এই মাথাটা সবসময় উপরে রাখবো এবং এই মাথাটা নিচে রাখবো। এখন এই গোল সার্কেলটার ভিতরে এই লম্বা মাথাটা ঢুকিয়ে এই ছোট মাথাটা টান দিব। এই তো হয়ে গেল খুব সহজেই স্লিপ not. চলেন আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই মাথাটা ভালো করে খেয়াল করুন, ভালো করে খেয়াল করুন। এই মাথাটা সব সময় উপরে রাখবেন আর এই মাথাটা সব সময় নিচে রাখবেন। তারপর এই সার্কেলের ভিতরে এই বড় মাথাটা এভাবে ঢুকিয়ে ছোট মাথা ধরে টান দিবেন। এই তো হয়ে গেল স্লিপ not বা গিঁট। তারপর স্লিপ not করার পর আপনারা হুকটা এইভাবে ধরবেন, ঠিক কলম দিয়ে যেভাবে লেখেন ঠিক সেভাবে ধরবেন। এইভাবে ধরে এই স্লিপ নটের ভিতর দিয়ে হুকটা ঢুকিয়ে দিবেন। তারপর এই আঙ্গুল দিয়ে এবং এই আঙ্গুল দিয়ে এইভাবে নিচের সুতাটা ধরবেন আর উপরের সুতাটা ঠিক এইভাবে ধরবেন এবং উপরের সুতাটা একটু এইভাবে টান দিবেন। টান দিয়ে এইভাবে এই আঙ্গুল এই আঙ্গুলগুলো দিয়ে এইভাবে নিচের সুতাটা ধরবেন এবং এইভাবে এবং এইভাবে হুকটা ধরবেন। ধরার পর এই নিচের দিকে নিচের দিকে হুকটাকে পেঁচিয়ে এইভাবে টান দিবেন, এই যে এইভাবে, এইভাবে। ভুলেও আপনারা ভুলেও আপনারা এই দিকে হুকটা নেবেন না, সব সময় খেয়াল রাখবেন হুকটা নিচের দিক থেকে তুলবেন, তুলে এইভাবে নিচের দিক থেকে তুলে এইভাবে খেয়াল রাখবেন হুকটা যেন এইভাবে এইভাবে ধরবেন, এইভাবে ধরে এইভাবে ধরে এইভাবে আনবেন, ভুলেও কখনো এইভাবে আনবেন না। সবসময় খেয়াল রাখবেন নিচের দিক থেকে আনবেন এবং আস্তে আস্তে চেন করবেন। কুশি কাটার প্রথম ধাপই হলো চেন। আর আপনি চেনটা যত বেশি করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন, তত আপনার হাতটা চালু হবে। এই যে এইভাবে চেন করবেন, এই যে এইভাবে করবেন, এইভাবে করবেন। আবার আর চেনটা যদি আপনার সঠিক হয় তাহলে দেখেন এইভাবে এইভাবে চেন ধরে টান দিলে দেখবেন সম্পূর্ণ চেনটা খুলে গেছে, মানে আপনার চেনটা সঠিক হয়েছে। তো চলুন আবার দেখিয়ে দিই কিভাবে আপনারা স্লিপ not বা গিট দিবেন। স্লিপ not বা গিট দেওয়ার জন্য সব সময় মনে রাখবেন এই মাথাটা সব সময় উপরে রাখবেন, উপরে রাখবেন এবং এইভাবে গোল তৈরি হবে এবং এই গোলের ভিতর দিয়ে এই বড় মাথাটা ঢুকিয়ে এই ছোট মাথা ধরে টান দিবেন। এইভাবেই হয়ে যাবে খুব সহজেই স্লিপ not. Slip not করার পর কলমের মতো করে হুকটা ধরবেন, ধরে এই স্লিপ নটের ভিতরে হুকটা দিয়ে দিবেন এবং নিচের দিক থেকে নিচের দিক থেকে টেনে টেনে চেন করবেন। এই যে এইভাবে ভালো করে খেয়াল করুন আমি কিভাবে দিচ্ছি, আপনারাও ঠিক সেভাবেই দিবেন। ভুলেও আপনারা উপর থেকে উঠাবেন না, সব সময় খেয়াল রাখবেন নিচে থেকে উঠাবেন। এই যে এই যে খুব সহজেই চেন হয়ে গেল। আবার সুতার এই মাথা ধরে টান দিলে সম্পূর্ণ চেনটাই খুলে যাবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। বেল আইকনটি প্রেস করলে কি হবে বলেন তো? আমি যখন পরবর্তীতে আবার কোনো ভিডিও ছাড়ব তখন আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।